প্রিয় ভাইয়েরা আমার, দুঃখজনক ব্যাপার হলেও সত্য, যেই নবী প্রতিনিয়ত আল্লাহর কাছে শহীদ মৃত্যু আকাঙ্ক্ষা করতেন, যেই সাহাবীরা প্রতিনিয়ত প্রতিনিয়ত শহীদ মৃত্যুর জন্যে আল্লাহর কাছে দোয়া করতেন, অথচ আমরা জিহাদের কথা শুনলেই ভয় পাই। ভয় পাই কিনা? কি নাকি? অথচ নবী বলছেন, মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গযwi মাতা আলা শু'বাতিন মিন নিফাক। তুমি যদি যুদ্ধ না করো, আল্লাহর রাস্তায় তুমি যদি লড়াই না করো, আর তোমার মনের ভিতরে যদি কখনো শহীদ হওয়ার তামান্না না থাকে, তুমি যে মৃত্যুবরণ করলে, তুমি যেন মুনাফেক হয়েই মৃত্যুবরণ করলে। এই জন্য প্রিয় ভাইয়েরা, মুনাফেক হয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে পরকালটা মনে হয় আমাদের জন্যে অনেক সফলতার হবে, অনেক সম্মানের হবে। মুনাফেকরা পরকালে সবার আগে জান্নাতে যাবে নাকি? কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। শুধুই কি জাহান্নামে যাবে? আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা তো জাহান্নামে যাবেই, শুধু জাহান্নামে যাবে এমনটা নয়, বরং জাহান্নামের তলদেশে যারা অবস্থান করবে তারাই হচ্ছে কারা? কারা? মুনাফিকরা। এই জন্য আপনার দিলের ভিতরে যদি শহীদ হওয়ার তামান্না না থাকে, নবী বলছেন আপনি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে প্রত্যেকটা মানুষের অন্তরে জিহাদ করার তামান্না লালন করতে হবে। এটাই হচ্ছে ইমানদারের ইমানি দায়িত্ব।